আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রতিবাদে অনেকগুলো ভিডিও করছি, আর ভিডিও করব না, কারণ আমরা যে অধিকার চাইছি সে অধিকার যদিও এখনও পাই নাই, তবে যা চাইছি স্বৈরাচারী শেখ হাসিনা পদত্যাগ করছে। আর এই যে আমাদের সেনাবাহিনীর ভাইয়েরা, আপনারা যে গুলিগুলো করছেন, আপনারা জানেন না যে কতটা ছাত্রছাত্রীর আবেগ, কতটা ছাত্রছাত্রীর ভালোবাসা আপনারা অর্জন করে নিয়েছেন একটা দিনে। বিশ্বাস করবেন না, আজ শুধু আবু সাহেদ না, আরও অন্যান্য যারা বোনেরা যারা জীবন দিছে, ভাইরা যারা জীবন দিছে, তাদের জীবনের বিনিময়ে আজ বাংলাদেশ আবার নতুন করে আরেকবার স্বাধীন হইল। তো যাক, আপনাদের প্রতি দোয়া ও শ্রদ্ধা ভালোবাসা রইল। আজকে থেকে আর প্রতিবাদী ভিডিও করব না, প্রতিবাদী ভিডিও এ পর্যন্ত শেষ। সবার দোয়া এবং ভালোবাসা আশা কামনা করতেছি। Thanks for you Bangladesh, then thanks for you ছাত্রছাত্রী।